সৈয়দ ওয়ালীউল্লাহর উপন্যাসে অস্তিত্ববাদ, অন্ধকার, অর্থহীনতা, মানব নির্জনতার আখ্যান। বাংলা সাহিত্য এমন এক সময় প্রবেশ করে যখন মানুষ নিজের অস্তিত্ব, নিজের জীবন, নিজের সত্য, নিজের ভয় সবকিছু নিয়ে প্রশ্ন করতে শুরু করেছিল। এই প্রশ্নের কেন্দ্রে ছিলেন একজন লেখক, সৈয়দ ওয়ালীউল্লাহ, যাকে লেখকদের লেখক বলা হয়। তার উপন্যাসে আমরা দেখি মানুষ একা, ভীত, দ্বিধাগ্রস্ত। সমাজ তাকে বোঝে না, ধর্ম তাকে রক্ষা করে না, পরিবার তাকে ধরে রাখে না, আর সে নিজেই নিজের অন্ধকারের ভেতর নিজের অস্তিত্ব খুঁজে বেড়ায়। আজকের এই ভিডিওতে আমরা দেখব অস্তিত্ববাদ কি, সৈয়দ ওয়ালীউল্লাহ কিভাবে সেই দর্শন বাংলা উপন্যাসে প্রয়োগ করেছেন, চাঁদের অমাবস্যা ও কাঁদো নদী কাঁদোর চরিত্ররা কেন এত যন্ত্রণা ভোগে, কেন তারা নিজেদের অস্তিত্ব, পরিচয়, নৈতিকতা কোনো কিছু নিশ্চিতভাবে ধরতে পারে না। তাহলে আমরা সেই আলোচনায় ঢুকছি। অস্তিত্ববাদ, এক্সিস্টেন্সিয়ালিজম, সে এই তত্ত্বটি হলো সেই দর্শন যেখানে মানুষ নিজের জীবনের জন্য নিজেই সম্পূর্ণ দায়ী, কারণ এক্সিস্টেন্স প্রিসিডস এসেন্স। সার্ত্রে যা বলে গেছেন, মানুষ আগে অস্তিত্বশীল হয়, তারপর নিজের সত্তা তৈরি করে। এখানে ঈশ্বর মানুষের ভাগ্য নির্ধারণ করেন না, সমাজ কোনো নির্দেশ দেয় না, মানুষ নিজেই তৈরি করে নিজের নিয়তি। অস্তিত্ববাদের মূল ধারণা স্বাধীনতা, দায়িত্ব, উদ্বেগ, শূন্যতা, অর্থহীনতা, বিচ্ছিন্নতা, নৈতিক সংকট, আত্ম অনুসন্ধান, মৃত্যু চেতনা। আমরা যদি হাইডেগারের বিইং এবং নাথিংনেসের প্রসঙ্গে যাই, মানুষ পৃথিবীতে ফেলে দেওয়া, সে জানে না কেন সে এসেছে, তাই জীবন এক অদৃশ্য লড়াই। আলবেয়ার কামুর যে অ্যাবসার্ড জীবন, মানুষ যুক্তি খোঁজে কিন্তু জীবন অযৌক্তিক। নিৎসে বলেছিলেন ঈশ্বর মৃত, মানুষকেই নিজের মূল্যবোধ তৈরি করতে হয়। তাই সৈয়দ ওয়ালীউল্লাহ এই চিন্তার শেকড়টি কোথায় ছিল? উনিশশো বাইশ সালে চট্টগ্রামে জন্ম সৈয়দ ওয়ালীউল্লাহর। ভারত বিভাজন, দাঙ্গা, অসহায়তা, শোষণ, এই অভিজ্ঞতাগুলো তার লেখাকে গড়ে তোলে। ওয়ালীউল্লাহর চোখে বাংলার সাধারণ মানুষ এক ভয়ঙ্কর অস্তিত্ব সংকটের মধ্যে বাস করে। তিনি দেখেছেন মানুষের ধর্ম ভীতি তার ভেতরে প্রচ্ছন্ন এবং সক্রিয়, রাজনৈতিক চক্রান্ত রয়েছে, শ্রেণী নির্যাতন রয়েছে, একাকিত্ব রয়েছে, দারিদ্র এবং অবিশ্বাস, সব মিলিয়ে মানুষ নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে সংগ্রাম করে। তিনি ছিলেন অস্তিত্ববাদী দেখানোর জন্য নয়, বরং জীবন তাকে সেই দর্শন শিখিয়েছিল।
চাঁদের অমাবস্যার অন্ধকারের ভিতর যে মানুষের সংকট, সে সম্পর্কে আমরা কি বলবো? আরেফ আলী কে? একজন সাধারণ মানুষ, একজন খুনিকে দেখে ফেলেছে এবং তারপর জীবনের সবচেয়ে বড় সংকটে পড়ে। সে কি সত্য বলবে নাকি চুপ থাকবে? এই নীরবতা কি তাকে অপরাধী বানায়, নাকি সত্য বললে তার জীবন বিপন্ন হবে? এটাই তো অস্তিত্ববাদ। চেতনা প্রবাহ রয়েছে আরেফ আলীর মনের ভেতরে, অন্ধকারে ডুব দিতে দিয়ে দিয়ে লেখক খুঁজেছেন। ওয়ালীউল্লাহ আরেফের মাথার ভেতরের শব্দগুলো তুলে ধরেছেন। সেখানে রয়েছে স্মৃতি, ভয়, বিবেক, অপরাধবোধ, আত্মসমালোচনা, স্বপ্ন, হ্যালুসিনেশন। এসব মিলিয়ে সে এক গভীর একাকিত্বে নিমজ্জিত হয়। সেখানে নৈতিক সংকট অস্তিত্ব সংকটের মধ্যে ডুবে থাকে। অস্তিত্ববাদ বলে মানুষ নিজেরই উপর দায়ী। আরেফও সেই বোধে তাপাহত হয়। আমি যদি সত্য বলি আমি মরব, আমি যদি না বলি আমি মানুষ নই। এই দ্বন্দ্ব তাকে খেয়ে ফেলে। চাঁদের অমাবস্যার প্রতীকগুলো কি? চাঁদ তো আলোর প্রতীক, সত্যের প্রতীক। অমাবস্যা অন্ধকার বা ভয়ের প্রতীক। আরেফ আলীর মন এই দুয়ের মাঝে দোদুল্যমান। এটি শুধু একটি উপন্যাস নয়, এটি মানুষের ভেতরের শূন্যতার যাত্রা। অন্যদিকে কাঁদো নদী কাঁদো জীবনের শোষণ ও অর্থহীনতাকে প্রকাশ করে। সেই কাঁদো নদী কাঁদো যে উপন্যাসে গ্রামীণ বাংলাদেশ আছে, দারিদ্র্য আছে, মন্দার সময়ের প্রকাশ রয়েছে, ধর্মীয় শোষণ আছে, রাজনৈতিক নিপীড়ন আছে, জেন্ডার বৈষম্য আছে, বেঁচে থাকার যুদ্ধ আছে। এইসব পরিবেশ মানুষকে অস্তিত্বহীন করে ফেলে। সেখানে চরিত্র মুস্তাফা। মুস্তাফা এক অযৌক্তিক জীবনের শিকার, আলবেয়ার কামুর দ্য স্ট্রেঞ্জারের মতো। সে নিজের জীবনের সাথে মিল খুঁজে পায় না। যা ঘটে তাই হয়, হঠাৎ, অযৌক্তিক, অমানবিক। এ অযৌক্তিকতাই অস্তিত্ববাদী অ্যাবসার্ডিটি। তোবারক ভূঁইয়ার পরিচয়, পরিচয়হীন মানুষের কাহিনী। তোবারকের অস্তিত্ব সংকট কি? আমি কে? সমাজ আমাকে কেন গ্রহণ করে না? ধর্ম কি আমাকে রক্ষা করবে, নাকি ঈশ্বর আমাকে ভুলে গেছেন? এই প্রশ্নগুলো অস্তিত্ববাদী ট্র্যাজেডির মূল। আর অন্যদিকে নারী অস্তিত্বের সংকট দেখা দিয়েছে খোদেজান নামক চরিত্রের মধ্যে দিয়ে। নারী অস্তিত্ববাদে সিমন the Beauvoir বলেছেন, women is the other. Khodeja সমাজে অন্য, পরিবার তাকে বোঝে না, পুরুষ তাকে শোষণ করে, ধর্ম তার উপর চাপিয়ে দেওয়া হয়। তার জীবন তাই হয়ে ওঠে প্রচণ্ড অস্তিত্ব সংকটের প্রতীক। সেখানে মানুষের কান্না নদীর কান্না একীভূত হয়। কাঁদো নদী কাঁদোই, নদী শুধু নদী নয়, মানুষের ব্যথা, অসহায়ত্ব, হাহাকার, অস্তিত্বের দীর্ঘশ্বাস।
প্রকৃতপক্ষে সৈয়দ ওয়ালীউল্লাহর উপন্যাস আমাদের শেখায়, মানুষ একা জন্মায়, একা লড়াই করে, একা সিদ্ধান্ত নেয়, একা ভুল করে, একা শাস্তি পায় এবং একা নিজের অর্থ তৈরি করে। সৈয়দ ওয়ালীউল্লাহর উপন্যাস শুধু বাংলা সাহিত্যের ক্লাসিক নয়, এগুলো আমাদের অস্তিত্বের আয়না। আরেফ আলী আপনার ভিতরের অন্ধকার, মুস্তাফা আপনার প্রশ্ন, তবারক ভূঁইয়া আপনার শূন্যতা, খোদেজা নামক নারী আপনার অপমান এবং নদী আপনার কান্না। এই কারণেই সৈয়দ ওয়ালীউল্লাহ বাংলা সাহিত্যের সবচেয়ে শক্তিশালী অস্তিত্ববাদী কথাশিল্পী। মানুষ তার সিদ্ধান্ত দিয়ে নিজের ভবিষ্যৎ লেখে, অস্তিত্ববাদ সেই লেখারই নাম। ধন্যবাদ।